আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমন্ত্রণ করছি। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তামজিদ ড্রিম ওয়ার্ল্ড থেকে আপু জানতে চেয়েছিলেন যে আমার এই ডিপ ফ্রিজটায় বরফ জমে কিনা। আর একদম শেষ মুহূর্তে আমি আমার এই ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, পাশাপাশি আপুর প্রশ্নের উত্তরটাও দিয়ে দিচ্ছি। আপু, আমার এই ডিপ ফ্রিজটায় বরফ জমে, তবে আমি বেশ কিছুদিন পরিষ্কার করতে পারিনি। পরিষ্কার না করার কারণে বরফটা বেশি পরিমাণে জমে গিয়েছে। আর যেহেতু কুরবানির ঈদ, মাংস অনেকটাই ফ্রিজে রাখতে হবে, তাই আজ শেষ সময় চিন্তা করলাম যে ফ্রিজটা আমি পরিষ্কার করে নিই। মূলত আজ আমাদের যাওয়ার কথা ছিল ঢাকা ছেড়ে, কিন্তু বাসের টিকিট পাইনি, এ কারণে মনও খারাপ। তাই মন খারাপ নিয়েই আমি আমার আজকের ফ্রিজ পরিষ্কার করছি, পাশাপাশি সংসারের কাজগুলো শেষ করছি। আমি ভেবেছিলাম না এই ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু তারপরেও ঈদের আগের দিন ব্লগটা শেয়ার করে যাচ্ছি। তো এই যে বরফ কাটার জন্য আমি এই ফ্রিজের সাথে দেওয়া এই চামিচটা দিয়ে এখন ঘষে ঘষে বরফগুলো কেটে নিচ্ছি। আর ফ্রিজের ভিতরে যা ছিল মোটামুটিভাবে আইসক্রিম বা অন্যান্য আরও যা ছিল সেগুলো কালো ফ্রিজের ডিপে মূলত আপাতত রেখেছি। পরোটা, তারপরে আরও যা যা ছিল আর কি, আম আর অন্যান্য যা ছিল কাঁচামরিচ, সেগুলো আমি রান্নাঘরে রেখেছি। আর আজকে রান্না করব কই মাছ পেয়েছি, ফ্রিজ ঘেটে ঘুটে একদম সেই কই মাছটা ভিজিয়ে রেখেছি, আর ছোটো মাছ। তো এখানে আমি ফ্রিজ পরিষ্কার করার জন্য যে ক্লিনজারটা বানাচ্ছি সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। পানিটা আমি গরম করে নিয়েছি, এটা ফুটিয়ে নিইনি। গরম পানির ভেতরে আমি ভিনেগার, কিছুটা ডিটারজেন্ট পাউডার আর বেকিং সোডা দিয়ে এখন নেড়ে নিচ্ছি। আর একটু বেশি পরিমাণে গুলিয়ে রেখেছি, কারণ হচ্ছে যে আমার কিছু রুমাল গামছা রয়েছে রান্নাঘরের, কিচেন টাওয়েল, তো এগুলো আমি লাস্ট পর্যায়ে ধুয়ে দেবো, যার কারণে আমি একটু বেশি পরিমাণেই পানি গুলিয়ে নিয়েছি। আর এখন একটা রুমাল সেটা এই গরম পানির ভেতরে ভিজিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে আমি ডিপ ফ্রিজটা ভেতর থেকে ভালো করে ক্লিন করে নিয়ে আসছি। ফ্রিজটা পরিষ্কার করছি তাও প্রায় 7 থেকে 8 মাসের মতো হবে। এর ভেতরে কিন্তু আমি আর ফ্রিজ পরিষ্কার করতে পারিনি। তবে মাছগুলো আমি বক্সে বক্সে করে রেখেছিলাম, যার কারণে অতটা বেশি রক্তপানি ফ্রিজের ভিতরে পড়তে পারিনি, জাস্ট উপর থেকে বেশি পরিমাণে বরফটা জমেছে।
এটাই হচ্ছে মূল কারণ। তো আমি এই যে বারবার রান্নাঘরে দৌড়াচ্ছি, কারণ রুমালটা গরম পানিতে বারবার ভিজিয়ে আনছি আর এনে ফ্রিজটা পরিষ্কার করছি। আর আজ হচ্ছে যে জুন মাসের মাছ মাংসের বাজারটাও করে নিব। গরু মাংস তো কিনবো না, জাস্ট মুরগি, মাছ আর অন্যান্য বাকি প্রয়োজনীয় যা কিছু লাগবে সেজন্য একটু বাজারেও যাব। তো সকাল থেকে আপনাদের ভাইয়াকে বাজারে যেতে বলছি, তো সে বৃষ্টির দোহাই, এ দোহাই, সে দোহাই, দুনিয়ার দোহাই দিয়ে টিয়ে সে গেল না। তারপরে সে বলছে যে আমি মাছ কিনলে তোমার পছন্দ হবে না, তাহলে তুমি আমার সাথে চলো। এরপরও সে আমাকে ব্লেম দেয় যে আমি নাকি কাজের মানুষ, কাজ ভালোই করতে পারি, ফ্রিজ সুন্দর ক্লিন হয়েছে সেটা সে দেখেই বলতেছে যে সারাদিন শুধু আমি নাকি মোছামুছি, ধোয়া পাল্লা এইসব কাজই করি, এ কারণে আমি কাজের মানুষ। তো আমাকে নাকি কাজের মানুষ হলেই ভালো মানাতো, সে ডাকলে নাকি আমাকে পায় না, এই আর কি। তো এই হচ্ছে ফ্রিজটা আমি ক্লিন করে নিয়েছি। তবে এরপরে আপনাদের ভাইয়ার সাথে, যেহেতু সে একা বাজারে যায়নি, আমি আপনাদের ভাইয়ার সাথে বাজারে চলে এসেছি। আর বাজারে এসে পছন্দ মতো এখানে মাছ মুরগি সব কিছু নিয়ে নিলাম এই মাসের জন্য। তো এরপরে মাছ মাংস ফ্রিজে রেখে তারপরে বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বাজারে যে এসেছি সেই বাজারে ভিডিওটুকুনও আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। বাসায় চলে এসেছি, এর ভিতরে আমার প্রয়োজনীয় যতটুকু যা বাজার লাগবে আমি আলু, পেঁয়াজ, রসুন, তেল, তারপরে হচ্ছে যে মাছ, মাংস এবং অন্যান্য যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছি। তো এগুলো এখন আমি সব ধুয়ে নেব অফ ক্যামেরায়, ধুয়ে এরপরে বক্স করে করে আমি সব আলাদা আলাদা করে রেখেছি। আর এখন প্রত্যেকটা বক্সের মুখ লাগিয়ে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। মুরগির পা, কলিজা, মাথা এগুলো আমি সাধারণত দোকানে ফেলেই রেখে আসি, এগুলো আনি না, কারণ আমার খেতে ইচ্ছা করে না। তো আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আপা আছে, তো উনি আবার এগুলো খায়। গতবারও আমি আনতে ভুলে গিয়েছি, তো এবার এনেছি আপার জন্যে। তো এগুলো এনে আবার আপাকে দিয়ে দিয়েছি। আর এই যে আমি প্রত্যেকটা বক্সের মুখ লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। একদম শেষে গিয়ে রাখছি আমি রুটি পরোটার বক্সগুলো। তো প্রথমে পরোটার বক্স রেখেছি, আর এখানে আবার কয়েকটা পরোটা বেশি ছিল সেটাই এভাবে প্লেট দিয়ে ঢেকে রেখেছি। তো এই হচ্ছে আমার একদম ঈদের আগে শেষ সময় মন খারাপ নিয়ে আমি আমার বাসার ডিপ ফ্রিজটা পরিষ্কার করে জুন মাসের মাছ মাংসের বাজার করে সেটা সুন্দর বক্স করে করে রেখেছি। এভাবে করে রাখলে রক্ত পানি ফ্রিজে পড়তে পারে না, ফ্রিজটাও নষ্ট হওয়ার সুযোগ কম থাকে। আর যখন যে মাছ মাংস রান্না করব সেই সেটা বুঝে সেই বক্সটা নামিয়ে নিলেই কিন্তু হয়ে যায়, সেটা শুধু ভিজিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো আমি এভাবে ফ্রিজটা সুন্দরভাবে গুছিয়ে তারপরে হচ্ছে ফ্রিজটা লাগিয়ে রেখে এখন চলে আসলাম রান্নার কাজে। এর ভিতরে আপা এসেছিলো, আপা এসে শুধু আমাকে ছোটো মাছগুলো কেটে দিয়েছে, আর তরকারি যেটা রান্না করব চিচিঙ্গা আলু সেটা কেটে দিয়েছে, আর কই মাছটা কাটাই ছিল, উনি জাস্ট পরিষ্কার করে ধুয়ে তারপরে রেডি করে দিয়েছে রান্নার জন্য আমাকে। তো আপনাদের ভাইয়া আবার বলছিল যে আজ যে মাছগুলো কিনেছি সেখান থেকে যেন দুইটা মাছ আমি ছোটো মাছের সাথে ভাজি করে নিই। তো এইভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিক থেকে তরকারির জন্য আমি আলুটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে, জাস্ট আর অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে ঢেকে তারপরে আমি সুন্দর করে এটাকে রান্না করে নিব, আর নামানোর আগে টালা জিরার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিব। তো আজকের ব্লগটা যারা দেখা শুরু করেছেন, আপনাদের কাছে যদি ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আর যারা আজ প্রথমবারের মতো আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের কাছেও যদি আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সেক্ষেত্রে সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে। এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন lifestyle blog, daily blog, family ব্লগগুলো পৌঁছে যাবে, আপনি চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। এদিক থেকে অনেকগুলো থালা বাসন বের হয়েছে সিঙ্কে, সেটা আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তরকারিটা হয়ে গেছে, জাস্ট এখন একটু টালা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো এই ছিল দুপুরের রান্না বান্না। আর এত ব্যস্ততার মধ্যেও কিন্তু সব কিছু করেছি। আর এই রান্নাটাও আমার জন্য একটু সহজ হয়েছে। আপাও একদম টাইম মতো এসেছে, কারণ আপা জানতো যে আমি আজ চলে যাব। তারপর ফোন দিয়ে আপাকে আনিয়েছি, আর আপা এসেও আমাকে যথেষ্ট হেল্প করেছে। উনি আলু পেঁয়াজগুলো ঝুড়িতে নামিয়ে রেখেছে, তারপরে আমার যে কিচেন টাওয়েলগুলো ভিজিয়েছিলাম সেগুলো পরিষ্কার করে দিয়ে গেছে। আর রান্না শেষ করে আমি এখন চুলাটাকে মুছে নিচ্ছি, সাথে সিঙ্ক এরিয়াটা। ফ্ল্যাট তাওয়াতে মাছ ভাজি করলে না চতুর সাইড থেকে তেলটা ছিটে ছিটে আসে, তো এটা ডিপ ক্লিন নয়, জাস্ট প্রতিদিনের রান্নার ফাঁকে যে কাজগুলো করি সেই হিসাবে চুলাটাকে ক্লিন করে নিয়েছি। আর সিঙ্কটাকেও আমি মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো হয়ে গেছে। আর এদিক থেকে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হচ্ছে। আর এর পাশাপাশি আবার আমি অন্য কাজ করে নিব। তো আপনাদের ভাইয়া আমাকে বলল যে সে হচ্ছে একটু সেলুনে যাবে চুল দাড়ি কাটতে। তো আমি বললাম যে যারা কুরবানি দেয় তারা তো কোরবানির আগে চুল দাড়ি এগুলো তো কাটে না, নখ এগুলো তো কাটতে হয় না। সে বললো যে নখ তো কেটে ফেলেছি ভুলে, তাই ভুল হয়ে গেছে, কি আর করব, ভুল করে হলেও এখন সব কিছু কেটে যায়। তো ও সেলুনে চলে যাওয়ার পরে তারপরে হচ্ছে যে আমি সংসারে আরও কিছু বাড়তি কাজ করে নিব। আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি এগুলো। আমি এখন মাছ যে কেটেছি আমার মনে হচ্ছে যে পুরা শরীর থেকে গন্ধ বের হচ্ছে। এমনিতেই আপনাদের ভাই আমাকে কাজের লোক বলে আখ্যায়িত করেছে। তো আমি এখন কিউকারপিন অলিভ অয়েলটা আমি আমার হাতে মেখে নিচ্ছি। এইটার ঘ্রাণটা খুবই সুন্দর এবং হাতে লাগালে 5 থেকে 7 মিনিটের মধ্যে এই গন্ধগুলো উধাও হয়ে যাবে। আর নর্মালি এই তেলটা খুবই ভালো, আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করেছিল আর ওর মাধ্যমে আসলে আমি তেলের খোঁজটা পেয়েছি। তো এখন আমি কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি। তো কাপড়টা চেঞ্জ করে নিয়ে তারপরে হচ্ছে যে আমি কিউকারপিন অলিভ অয়েলটা হাতে মেখে নিলাম। এরপরে আমি যে বাজারগুলো এনেছিলাম টুকটাক, সেই বাজারগুলো একটু উঠিয়ে নিব। এখন যে কাজটা করছি সেটা হচ্ছে যে সিঙ্ক এরিয়াটা তো আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখানে যেহেতু মাছ মাংস ধুয়েছি কেটেছি, তাই আমি এখানে এক পাতিল গরম পানি সিঙ্কের ভিতরে ঢেলে দিচ্ছি যাতে পাইপটা ক্লিয়ার হয়ে যায়। কারণ মাছের তেল, মুরগির তেল এগুলো কিন্তু জমে থাকলেই কিন্তু এখান থেকেই ব্যাকটেরিয়াগুলো আসে। আর দেখবেন যে যারা দেশের বাইরে থাকে তাদের কিন্তু দুইটা সিঙ্ক থাকে, একটা মাছ মাংস পরিষ্কার করার জন্য আর একটা হচ্ছে যে রেগুলার কাজ করার জন্য। আর আমরা তো আসলে এসব সুযোগ সুবিধা পাই না দেখেই একটা সিঙ্কের ভিতরে সব কাজ সারি। এই গরম পানির ভিতরে যদি সবচেয়ে ভালো হয় বেকিং সোডা দিয়ে দেওয়া, সেটা উত্তম কাজ হয়। গরম পানির ভিতরে বেকিং সোডা দিয়ে ঢেলে দিলে কিন্তু পাইপটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, সেক্ষেত্রে আর ভয়ের কোনো আশঙ্কা থাকে না। আমরা অনেক সময় অনেক দুরারোগ্য ব্যাধির কথা শুনি যে ক্যান্সার বা অন্যান্য যে সমস্ত রোগের জীবাণু, সেগুলো কিন্তু এভাবেই করে উৎপত্তি হয় যে মাছ মাংসের যে ধোয়া পাল্লার যে সিঙ্ক এরিয়া সেখান থেকেই কিন্তু অনেক সময় উৎপত্তি হয়, আবার অনেক সময় খাবার থেকে আসে, বিভিন্নভাবেই হয়ে থাকে। তো আমি এই যে টেবিলে খাবার বেড়ে দিয়েছি, আর আজ খেতে খেতে আমাদের মাগরিবের রক্ত হয়ে গিয়েছিল, কি বলবো আর, মানে বাচ্চা দুইটাও অনেক কষ্ট করেছে। তারপরে শুধুমাত্র বাজার থেকে আসার পর আপনাদের ভাইয়া একটু মুড়ি মাখিয়েছিল, সেটা খেয়েই কিন্তু আমি এই সব কাজগুলো সেরেছি। আর এখন ওয়েট করছি যে ভাতটা হয়ে যাক, আপনাদের ভাইয়াও সেলুন থেকে আসুক, তারপরে একসাথে খেতে বসবো। তো তার ভিতরে আমি বাজারগুলোকে একটু জায়গা মতো করে নিচ্ছি, ঢেলে নিচ্ছি সব কিছু। চাপাতিটা ঢেলে নিলাম, আর এখানে টমেটো সস এনেছিলাম, টমেটো কেচাপ, সেটাও আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর নুডলস ছিল, তেল ছিল, এগুলো কিচেন আলমারিতে রাখতে যাব। তো এই হচ্ছে যে হাতের টুকিটাকি কাজগুলো, যেগুলো বাজার যেখানে যেটা রাখতে হবে সেগুলো আমি রেখে দিচ্ছি। আর মূলত ওয়েটও করছি আপনাদের ভাইয়ার জন্য যে ভাতটাও হোক, আপনাদের ভাইয়াও আসুক, তারপর একসাথে সবাই মিলে খেতে বসবো। তো সেটাই করেছি।
তো রান্না বান্না করতে করতে কিন্তু এই প্রতিদিনের রান্নার যে অয়েল জার সেখানে তেলটা ফুরিয়ে গেছে। দুইটা বোতলেই আমি সয়াবিন তেল রাখি, তো একটা বোতলে আমি সয়াবিন তেল উঠিয়ে নিচ্ছি, মানে এই বড় বোতলটাতে যতটুকু আছে সেটা আমি উঠিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার অবস্থা। দেখেন যে আজ কিন্তু আমাদের চলে যাবার কথা ছিল, শুধুমাত্র বাসের টিকিট পাইনি দেখে কিন্তু বাসায় থেকে গেলাম, কিন্তু থেকে গিয়ে একটা লাভই হয়েছে। ডিপ ফ্রিজটা পরিষ্কার তো করতে পেরেছি, সাথে কিন্তু এই মাসের মাছ মাংসের বাজারটাও সেরে নিতে পেরেছি। যেটা দেখা যাচ্ছে যে ঈদ করে আসার পরে আমাকে এই ঝামেলাগুলো পরে আবার করতে হতো, তো সেটা আগে ভাগেই সেরে নিচ্ছি। এই দিকটা আমার জন্য বেশ খানিকটা সুবিধা হলো। এরপরে ছুটি কাটিয়ে আসার পরে দেখা যাচ্ছে বাচ্চাদের পরীক্ষা, ওদের নিয়ে আবার বেশি ব্যস্ত হয়ে যেতে হবে, তো একদিক থেকে ভালোই হলো। এদিক থেকে খাবার দাবার শেষ করে আমরা মাগরিবের নামাজ পড়ে একটু চা নিয়ে বসেছি। আর খাবার খেতে বসে আপনাদের ভাইয়া বলে যে এরকম গরম ভাত আর মচমচে মাছ ভাজা খেতে কতই না ভালো লাগে। তাই আমি বললাম যে হ্যাঁ, কাজের মানুষ থাকলে তো আরও বেশি সুবিধা হয়, সব কিছু নগদে পাওয়া যায়। তো তোমার তো ভাগ্য ভালো যে কাজের মানুষ আছে বিধায় তুমি এত গরম গরম ভাত আর মাছ ভাজি খেতে পাও। তো এই তো এগুলোই বলছিলাম। তো আমি ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু।